সন্তান জন্ম দিলে বাবা মা হওয়া যায় না, বাবা মা হতে গেলে সন্তানদের প্রতি অনেক দায়িত্বশীলতা থাকতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সেই ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। মনে পড়ে যাচ্ছে আমাদের সেই ছোটোবেলার কত আনন্দের দিনগুলো আমরা ফেলে এসেছি। মনে পড়ে যাচ্ছে আমাদের সেই ছোটোবেলা, আমাদের বড়দের প্রতি, আমাদের শিক্ষকদের প্রতি, আমাদের গুরুজনদের প্রতি, আমাদের ওস্তাদদের প্রতি কতটা ভালোবাসা ছিল, যা বর্তমান প্রজন্ম কখনোই বুঝতে পারবে না। আমরা ছোটোবেলা যখন মাদ্রাসায় বা স্কুলে যেতাম, সেই সময় যদি আমাদের শিক্ষকরা, আমাদের ওস্তাদরা যদি আমাদের শাসন করত, আমরা চলে আসতাম বাড়িতে। বাড়িতে চলে আসার পর যখন বাবা মায়ের কাছে নালিশ করতাম, বিচার দিতাম, তখন বাবা মা আমাদেরকে উল্টো আরও শাসিয়ে মারধর করে সেই মাদ্রাসায় বা স্কুলে পাঠিয়ে দিত। কেন আমরা ওস্তাদকে না বলে, কেন আমরা শিক্ষককে না বলে বাড়িতে চলে আসলাম? আর এখন ওস্তাদ শিক্ষকরা যদি ছাত্রদেরকে হালকা একটু শাসন করে, হালকা একটু কড়া চোখে দেখে, তাহলে ছাত্ররা বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পর মা বাবাকে ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলে, আর সেই মা বাবা শিক্ষকের প্রতি ক্ষিপ্ত হয়ে অনেক কিছুই বলে। অনেকখানে দেখা যায় শিক্ষকের প্রতি অসদাচরণ করে শিক্ষককে হেনস্থা করে, শিক্ষককে মারধর পর্যন্ত করেন। কিন্তু আমাদের সময় এটা ছিল না। আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা সাইকেল নিয়ে যাওয়ার সময় আমাদের সামনে শিক্ষক, ওস্তাদ, গুরুজনরা যখন সামনে পড়তো, তখন আমরা সেই সাইকেল থেকে নেমে তাদেরকে সালাম দিতাম, তাদেরকে শ্রদ্ধা জানাতাম। আর এখন বর্তমান ছেলেপেলেরা, ছাত্রদেরকে কি আর বলবো, বর্তমান ছাত্র যারা আছে, ছেলেপেলে আছে, শিক্ষকদের দেখে, গুরুজন দেখে মোটর সাইকেলের স্পিড আরও বাড়িয়ে দেয়। বর্তমানে প্রত্যেকটা গ্রামেই দেখবেন কিশোর গ্যাং রয়েছে। এই কিশোর গ্যাংয়ের বিভিন্ন স্টাইলের নাম রয়েছে। এরা মানে না কোনো কিছু। এদের বয়স 15 থেকে 20 এর মধ্যে। এরা যে কোনো মুহূর্তে যে কোনো কিছুর সমাধান দিতে পারে শুধু টাকার বিনিময়ে। এরা যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, মানুষকে কষ্ট দিতে এরা দ্বিধাবোধ করে না। এরা নিজের স্বার্থে, নিজেদের গ্যাংয়ের স্বার্থে সব কিছুই করতে পারে। এই গ্যাং যদি আপনারা বর্তমান প্রজন্ম এইগুলা থেকে যদি ফিরে আসতে না পারে, ভবিষ্যতে যারা থাকবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক ভয়াবহ কিছু অপেক্ষা করে যাচ্ছে। সেটা আমরা হয়তো এখন দেখতেছি না, কিন্তু পরবর্তীতে আমরা যারা পিতামাতা হব, আমরা যারা গুরুজন হব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমাদেরকে, আমাদেরকে অনেক কিছুই দেখতে হবে। আপনি পিতামাতা, আপনি আপনার সন্তানকে, সন্তান কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশে যাচ্ছে, কোথায় কি করছে না করছে, এগুলা অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবেন। সন্তান জন্ম দিলে বাবা হওয়া যায় না, বাবার দায়িত্বগুলাও অবশ্যই পালন করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।